এবং কোচবিহার এই তিনটি জেলাতে আজকে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি সমস্ত জেলাগুলোতেই আপনার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এটা গেল আজকে 11 তারিখ। আগামীকাল দক্ষিণবঙ্গের মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আরও কিছু বেশি জেলাতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার কন্ডিশন আছে। যে জেলাগুলিতে দক্ষিণবঙ্গের যে জেলাগুলিতে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা আছে সেইগুলি হলো বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে, এবং তার সাথে উত্তরবঙ্গের মালদা। এই জেলাগুলিতে পশ্চিম বর্ধমান অলসো, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং মালদা এই জেলাগুলোতে আপনার তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলাতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার কন্ডিশন আছে। এটা বাদ দিয়ে আপনার উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া, কোথাও 40 থেকে 50 কিলোমিটার, কোথাও 50 থেকে 60 কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা আছে।